বছর শেষে মাঠ মাতালো ফুটবল শুরু হয়ে গিয়েছে। তিলজলা বিকাশ পরিষদের পরিচালনায় চার দিন ব্যাপী মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি ফুটবল টুর্নামেন্ট। মোট চৌষট্টিটি দল এই প্রতিযোগিতায় অংশ নেয়। উদ্বোধন করেন মন্ত্রী জাভেদ খান। এছাড়াও ছিলেন পুরমাতা নিবেদিতা শর্মা, সুশীল শর্মা। সমাজের মূল স্রোতে এলাকার তরুণ প্রজন্মকে ধরে রাখতে এই উদ্যোগ নেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ ফারুক খান। তিনি চান এই অঞ্চলের ছোট ছোট ছেলেরা নেশার সংস্পর্শে যেন ভেসে না যায়, তাই তাদের কথা মাথায় রেখেই ফুটবলের আয়োজন করেন ফারুক। এলাকার তরুণ প্রজন্মকে সঠিক পথে দিশা দেখানোয় ফারুকের এমন উদ্যোগকে প্রশংসায় ভাসিয়েছেন উপস্থিত সকলেই।
মুখর অনুষ্ঠান ইতিমধ্যেই আমাদের মাননীয় মন্ত্রী এবং জননেতা শ্রী জাভেদ আহমেদ খান সাহেব উদ্বোধন করেছেন আমাদের এই আজকের চার দিনব্যাপী টুর্নামেন্টের। এর মূল উদ্যোক্তা হচ্ছে মোহাম্মদ ফারুক খান এবং যার নেতৃত্বে তিলজলা বিকাশ পরিষদ যে ক্লাব, তাদের উদ্যোগে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আপনারা শুনেছেন যে এই অঞ্চলে খেলাধুলা করার অবসর প্রায় হয় না, কারণ আমাদের মাঠের অনেক অভাব আছে, কিন্তু এইটুকুর মাঠের মধ্যেও সাজিয়ে তুলে যে সুন্দরভাবে চৌষট্টিটা দল অংশগ্রহণ করতে আসছে, এতে এই অঞ্চলের মানুষ অত্যন্ত উৎসাহিত হবে। বিশেষ করে যুবকরা, তারা যদি খেলাধুলায় উৎসাহ হয় উৎসাহিত হয় তাহলে সেটাই সবচেয়ে আনন্দের। এবং আমরা মনে করি খেলাধুলার মাঠই একমাত্র জায়গা যেখানে সবাই মিলে একতাবদ্ধভাবে আগামী দিনের সমাজের জন্য তারা ভাবতে পারে এবং আগামী দিনে সুস্থ সমাজ গড়ে তোলবার জন্য যে শারীরিক যে কসরত দরকার সেটা খেলাধুলার মাধ্যমেই সম্ভব। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলারও প্রচার হোক, এটাই আমরা চাই। এবং এই ব্যাপারে ফারুক উদ্যোগ গ্রহণ করেছে, তিলজলা বিকাশ পরিষদ উদ্যোগ গ্রহণ করেছে, মাননীয় মন্ত্রী এসে আরও আমাদের উৎসাহ বাড়িয়েছেন এবং এর সঙ্গে কাউন্সিলর নিবেদিতা শর্মা রয়েছে। আমরা চাই যে আরও এভাবে ছোট ছোট টুর্নামেন্ট আমাদের অঞ্চলের বিভিন্ন জায়গায় হোক, যাতে সমস্ত খেলাধুলা প্রেমী যারা আছে আর ছোট ছোট ছেলেরা আগামী দিনের যে ভবিষ্যৎ যারা বড় মাঠে খেলার জন্য অনুপ্রেরণা পায়।
সুন্দর একটা খেলাধুলার এখন কিরম হচ্ছে অ্যারেঞ্জমেন্ট হয়েছে এখানে, এবং এই অঞ্চলে কিরম হচ্ছে এরকম বড় মাঠ নেই, কিন্তু এই মাঠটা খুব সুন্দরভাবে ব্যবহার করে কাউন্সিলর আজকে মাঠটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এবং যে দরকার ছিল মাঠটাকে ঠিক করে করে দিয়েছে। আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ। ইয়াংস্টার যারা বাচ্চারা আছে তারা অন্যদিকে না কিরম সে চলে যায়, নেশা ফেশা না করে এই খেলাধুলার মধ্যে থাকতে গেলে, পড়াশোনা খেলাধুলা থাকতে গেলে এ আমাদের ভবিষ্যৎ ভালো হবে।
Bureau report, channel ten.
উত্তাল বাংলাদেশ, সেদেশে কোণঠাসা হিন্দুরা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি একাডেমিক সিম্পোজিয়াম আয়োজন করে All India Legal Aid Forum. এদিন আলোচনা সভায় বক্তব্য রাখেন।